এই যে সামনে ছোট্ট গাছটা দেখতে পাচ্ছেন, এটা কি গাছ জানেন? এটার নাম জোয়ান গাছ। দেখুন কি সুন্দর পাতাগুলো। এটাই আজ নার্সারি থেকে নিয়ে আসলাম।
আমাদের এখানে রামচন্দ্রপুরে রয়েছে একটি ছোট্ট নার্সারি। তো আজ সেখানে এসেছিলাম। দেখুন নার্সারিতে এখন প্রচুর প্রচুর ফুলের চারা চলে এসেছে। শীত এখনও না আসলেও অনেক ফুলের চারাই রয়েছে নার্সারিতে। আর রয়েছে বিভিন্ন রকমের ফলের গাছ, ফুলের গাছ সব কিছুই রয়েছে এখানে। তবে বেশিরভাগ কিন্তু শীতের ফুলের চারা এখন তৈরি হচ্ছে। এই যে দেখুন ওপরে ছায়া করে প্রচুর পরিমাণে শীতের চারা এখন নার্সারিতে তৈরি হচ্ছে। চন্দ্রমল্লিকা, গাঁদা সব কিছু দেখেছেন। আসলে আর কয়েকদিন পরেই তো আমরা সবাই শীতের ফুলগুলো লাগাবো। তো নার্সারিতে দেখুন এই যে গাঁদার চারা, এগুলো তো আমি অবশ্যই নেব, কিন্তু এখন যেহেতু প্রচুর বৃষ্টি তাই এসেছিলাম কিছু এই যে পেঁপের চারা নিতে আর একটা জোয়ান গাছ নিতে। আর এদিকে দেখুন কত বেগুনের গাছ, আরও বিভিন্ন রকমের গাছ রয়েছে। আর এই দেখুন সব মাটির পটে কীভাবে সব শীতের চারা তৈরি হচ্ছে এখানে নার্সারিতে। আর আমরা যদি এখন এই গাছগুলো নিয়ে গিয়ে লাগিয়ে দিই তাহলে কিন্তু গাছগুলি মারা যাবে, কারণ ওই গাছগুলোকে আমরা জলে বাঁচাতে পারবো না, কারণ প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। এই অতিরিক্ত বৃষ্টিতে গাছগুলো বাঁচিয়ে রাখা সত্যিই কঠিন আমাদের পক্ষে। তাই এখন না, আমরা গাছগুলো আরও কিছুদিন পর লাগাবো। হ্যাঁ, ভাদ্র মাসের পর লাগাবো। এগুলো কি ফুল বলুন তো? আমার কিন্তু নাম জানা নেই, আর নার্সারির কাকু সেও কিন্তু নাম বলতে পারলো না। তবে আমি এখানে এসেছি আজ একটি দারুণ গাছের লোভে। এই যে সেই গাছ, কী গাছ বলুন তো? যদি আপনারা এই গাছটার নাম জেনে থাকেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু আজ এই গাছটাই নিতে এসেছি। আর এই যে দেখুন এই গাছটি এতটাই তীব্র গন্ধ, এবং এই গাছটির এই পাতাগুলি কিন্তু বেসন দিয়ে ভেজে খাওয়া যায়। এখানে দেখুন প্রচুর রয়েছে রজনীগন্ধার চারা। আর এই যে একটি গাছ আমি নিলাম, আমার কিন্তু খুব পছন্দের এই গাছটি। তো এটি নিয়েই আমি এখন বাড়ি আসব। এখন আর বেশি গাছ নেব না, কারণ যত গাছ দেখি সব গাছই মনে হয় যেন কিনে নিই, কিন্তু আমার এখানে লাগানোর জায়গা নেই, তাই আমি অতিরিক্ত লোভ আর করলাম না। স্পাইডার প্ল্যান্টগুলো দেখে সত্যিই লোভ হয়েছিল, তাই স্বামীকে বলেছিলাম একটা স্পাইডার প্ল্যান্টের গাছ নেব, কিন্তু উনি বললেন পরে নিতে। তাই আমিও আর ওদিকে চোখ দিলাম না। আসলে যেই গাছটাই দেখি সেই গাছটার প্রতি আমি লোভে পড়ে যাই। হ্যাঁ, গাছের প্রতি এই এক আলাদাই নেশা, আলাদাই প্রেম, কেন আমি জানি না। আমার যদি মনে হয় একটা বিরাট জায়গা থাকতো, আমি মনে হয় পৃথিবীর সব গাছগুলোই লাগিয়ে নিতাম। আমার এমনই গাছের প্রতি লোভ। এটা কী গাছ বলুন তো? এটা কি চুইঝালের গাছ নাকি গোলমরিচের গাছ? আমার কিন্তু জানা নেই। এর আগে একটা গোলমরিচের গাছ আমি লাগিয়েছিলাম, তাতে কিন্তু গোলমরিচ হয়েছিল। এখন গাছটি আমি নষ্ট করে ফেলেছি। অনেকটা পান পাতার মতো দেখতে, তবে গোলমরিচের গাছও হতে পারে এটা, আবার চুইঝালের গাছও হতে পারে। চুইঝালের গাছ অনেকেই লাগায় বাড়িতে, মাংস দিয়ে চুইঝালে খেতে নাকি খুব ভালো লাগে। যদিও আমি জানি না, তবে আমারও ইচ্ছে আছে একটি চুইঝালের গাছ বসানোর।
আসলে চুইঝাল সম্পর্কে অনেক ভিডিও দেখলেও এখনও নিজের চোখে চুইঝালটা দেখিনি। তবে চুইঝালের গাছটা বসাবো অবশ্যই, অপেক্ষা করছি কিছু দিনের।
তারপর বসাবো দেখুন এদিকে কত ফলের গাছ রয়েছে, আর এদিকেটাই রয়েছে অনেক অনেক ফুলের গাছ। আর এই যে জোয়ান গাছটা নিয়ে চলে এসেছি, ওই পাতাগুলোই কিন্তু বেসনে ডুবিয়ে খাওয়া হয়। আজকের মতো আমার ভিডিওটি এখানেই শেষ করছি। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা সবাই পারলে দু একটি গাছ অবশ্যই লাগাবেন। আজ আসি, টাটা।